আমাদের কুকিং চ্যানেল ঘরোয়াতে আপনাকে স্বাগতম।
অনেকেই আছেন যারা এর নাম শুনেই খেতে চান না, জীবনে একবারও টেস্ট করেও দেখেননি, কিন্তু যারা খান তাদের কাছে এটা অতুলনীয় স্বাদের একটা খাবার। বলছি বট ভুনার কথা। আর আজকে আমরা এই বট ভুনাই বানিয়ে দেখাবো। এটা বানাতে আমাদের যেসব উপকরণ লাগবে সেগুলো হলো বট হাফ কেজি, রান্নার তেল 1/4 কাপ, পেঁয়াজ হাফ কাপ, ছোটো এলাচ 6 থেকে 7টা, লবঙ্গ 7 থেকে 8টা, তেজপাতা 1টা, লবণ 1 টেবিল চামচ, আদা বাটা 1.5 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ। প্রথমে চুলা মাঝারি আঁচে জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বা কড়াইয়ে রান্নার তেল ঢেলে দিব। এরপর এতে ঢালবো পেঁয়াজ, ছোটো এলাচ, লবঙ্গ আর তেজপাতা। এসব উপকরণকে মিনিট দুয়েক নাড়িয়ে নাড়িয়ে ভেজে এতে আমরা ঢালবো লবণ। পেঁয়াজগুলো বাদামি হয়ে আসা পর্যন্ত ভাজবো। তারপর এতে ঢেলে দিব আদা ও রসুন বাটা। প্রায় সাথে সাথে এতে আমরা 1/4 কাপ পানি ঢেলে দেব যাতে পুড়ে না যায়। এরপর এতে হলুদ, মরিচ, ধনিয়া আর জিরা এই 4 ধরনের গুঁড়া মশলা ঢেলে ভালোভাবে নেড়ে চেড়ে নেব মিনিট দুয়েক। তারপর আবার 1/4 কাপ পানি ঢালবো। মিনিট চারেক এটাকে কষিয়ে নেব, তবে একটু পর পর অবশ্যই নাড়িয়ে নেব যাতে মশলা লেগে না যায়। পানি শুকিয়ে আসলে আর তেল ভেসে উঠলেই আমরা বুঝবো যে আমাদের মশলাগুলো কষানো হয়েছে। এখন এতে আমরা আগে থেকে পরিষ্কার করে নেওয়া বট ঢেলে দিব। মিনিট দুয়েক নেড়ে চেড়ে এতে আমরা হাফ কাপ পানি ঢেলে দিব। এরপর সামান্য নেড়ে চেড়ে প্যানটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আরও দুবার আমরা 5 মিনিট করে ঢাকনা দেওয়া অবস্থায় কষিয়ে তারপর নেড়ে চেড়ে নেব। তারপর এতে আমরা হাফ কাপ পানি ঢেলে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 10 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দেব।
আরও 5 মিনিট পর ঢাকনা খুলে আরও মিনিট 2 কষিয়ে নিলেই বট ভুনা পরিবেশনের জন্য রেডি। মনে রাখবেন, বট যতটা ভুনিয়ে নেবেন এটা খেতে কিন্তু ততটাই মজা পাবেন।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এরকম মজাদার খাবারের সহজ রেসিপি মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন
ও বেল আইকনে ক্লিক করুন।
পরের ভিডিওতে আবার দেখা হবে।